এই পৃথিবীতে যারা আল্লাহর হুকুম মানে এরা হচ্ছে কোরআনের ভাষায় শ্রেষ্ঠ। এই পৃথিবীতে অনেক জাতের লোক আছে, অনেক মানুষ আছে, তারা আল্লাহরে মানে না, যার কারণে তারা শ্রেষ্ঠ না। কোরআনের কথা আল্লাহ এই জন্যই বলেছেন যে কুনতুম খয়রা উম্মাত, তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি। এখন কোন দিক থেকে শ্রেষ্ঠ? তাফসীরের কথা, শ্রেষ্ঠ এক নম্বর পয়েন্ট হচ্ছে মানুষ আল্লাহর সামনে সেজদা করে, অন্য অন্য মাখলুক সেজদা করে না, আর মুসলমান ছাড়া অন্য জাতিরাও সেজদা করে না। এই জন্য আল্লাহ বলেছেন মুসলমান হচ্ছে শ্রেষ্ঠ জাতি। ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। চলো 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 সবে নবীজির ওই দরগায়, যেইখানেতে নবীজির শানে দুরুদ পড়া হয়। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা
ওয়া আলি সাইয়্যিদিনা। আরশের নিচে সিজদায় পড়ে কাঁদবেন নবীজি বারে বার, মাফ করিয়া দেন গো আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
ওয়া আলি সাইয়্যিদিনা। জন্ম হয়ে মোদের নবী না দেখিলেন বাবার মুখ, 6 বছরের কালে নবী হারাইলেন মায়ের বুক। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
ওয়া আলি সাইয়্যিদিনা। উপস্থিত জুমার দিনে অত্র এলাকার জুমার মসজিদের মুসল্লিগণ, মালিকের কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজে আসার বসার তৌফিক দান করেছেন। সকলে মন খুলে অন্তরের অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের জমাদিউস সানির তৃতীয় জুমা, আল্লাহ পাক আমাদেরকে এই জুমার নামাজে আসার বসার তৌফিক দান করেছেন, আমরা আসতে পেরেছি, এজন্য মালিকের কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই পৃথিবীর ভিতরে আমরা হচ্ছি সবচাইতে শ্রেষ্ঠ জাতি। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছেন, বনি আদম আমরা হচ্ছি সবচাইতে শ্রেষ্ঠ জাতি। আল্লাহ পাক এই পৃথিবীতে অসংখ্য মাখলুক সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছেন, এর মধ্যে আমরা হচ্ছি শ্রেষ্ঠ মাখলুক। এই পৃথিবীতে অনেক মাখলুক আছে আল্লাহ পাকের সৃষ্টি। আমরা জানি যে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর, কম বেশি হতে পারে। এর ভিতরে আমরা হচ্ছি শ্রেষ্ঠ। আমার কথা হচ্ছে, আমরা কোন দিক দিয়ে শ্রেষ্ঠ? মনে করেন যদি আপনি শক্তির দিক দিয়ে যদি বলতে চান, তাহলে আপনার চেয়ে একটা আপনার ঘরে গৃহপালিত পশু গরু আপনার গায়ের চেয়ে তার গায়ের শক্তি বেশি। আপনি যদি খাবারের দিক দিয়ে যে আমি খাইতে খুব বেশি পারি, না, আপনার চেয়ে অনেক অনেক বেশি খাইতে পারে একটা হাতি। আপনি মনে করেন শরীরের দিক থেকে খুব বেশি, না, আপনার চেয়ে দেখা যায় কি বলবো যে একটা মহিষ আল্লাহ পাকের সৃষ্টি, মহিষ বলেন গরু বলেন, আপনার গায়ের চাইতে তার শারীরিক গঠন শারীরিক অনেক বেশি। তাহলে আপনি কোন দিক দিয়ে শ্রেষ্ঠ? আল্লাহ পাক এই পৃথিবীতে যত মাখলুক আছে, কোনো মাখলুককে আল্লাহ পাক বিবেক দেন নাই। আর মানুষের বিবেক আছে। মানুষের কি বিবেক আছে?
বিবেক আছে,
এই বিবেক আছে, বিবেক থাকতে যে কাজে না লাগাইবে সে হচ্ছে অমানুষ। সে হচ্ছে কি?
মানুষ।
অমানুষ। মানুষকে আল্লাহ পাক বিবেক দিয়েছেন, এই বিবেক থাকতে যে বিবেককে কাজে না লাগাবে সে হচ্ছে অমানুষ। সে হচ্ছে কি? অমানুষ।
আর যেই ব্যক্তি বিবেককে কাজে লাগাবে সে হচ্ছে আল্লাহ পাকের প্রকৃত মানুষ, তার প্রকৃত বান্দা, শ্রেষ্ঠ মাখলুক। আপনি মনে করেন যে আমার নাকের ঘ্রাণশক্তি অনেক বেশি, না, একটা সিল মনে করেন 5 থেকে 6 মাইল দূরে যদি কোনো মৃত কিছু পরে থাকে কোথাও, তাহলে ওই সিলে সেই ঘ্রাণ পায়। একটা কুকুর আপনি পাবেন না, এখান থেকে 3 মাইল দূরে খাবার আছে, কিন্তু কুকুর কিন্তু তার নাকে কি ঘ্রাণ পায়। অর্থাৎ মানুষ সব দিক থেকেই দুর্বল, কিন্তু একটা দিক থেকে সবল। আল্লাহ পাক তাকে বিবেক দান করেছে। এই বিবেক যদি মানুষ কাজে না লাগায়, আর পরকালে আল্লাহ পাক যে মানুষের যে হিসাব নিবেন তা এই বিবেকের কাছে প্রশ্ন করবে। আপনার বিবেক যদি আপনি কাজ না লাগেন, যেমন আল্লাহ পাক এই পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুককে সৃষ্টি করেছেন নিম্নগামী অবস্থায়। গরু, মহিষ, হাঁস, মোরগ, অর্থাৎ যত কিছু আছে সকলকে আল্লাহ পাক নিম্নগামী অবস্থায়, সেজদারত অবস্থায় সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে আল্লাহ পাক খালি আদমকে, বনি আদমকে আল্লাহ পাক বিবেক দিয়েছেন, এই জন্য একদম তাকে একদম সোজাভাবে সৃষ্টি করেছেন। আর এই পৃথিবীতে যত মাখলুক আছে কারো বিবেক নাই, এই জন্য আল্লাহ পাক সেজদারত অবস্থায় সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে বনি আদম সন্তান যখন আল্লাহর কাছে তখন মাথা নত করে সেজদা দেয়, আল্লাহ বলেন পৃথিবীর সমস্ত মাখলুকের সেজদা করা হয়ে যায়। কিন্তু দেখা যায় অনেক বনি আদম আছে সেজদা করে না। আল্লাহ পাক বিবেক দিয়েছেন, অথচ দেখা যায় বিবেক থাকতেও সে বিবেক কাজে লাগায় না। বিবেক কাজে না লাগাবার কারণে আল্লাহ পাক পরকালে ওই ব্যক্তিকে শাস্তি দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরাই হয়েছো শ্রেষ্ঠ জাতি পৃথিবীর ভিতরে, আমরা হচ্ছি শ্রেষ্ঠ জাতি। আল্লাহ পাক এই পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছেন, আমরা হচ্ছি শ্রেষ্ঠ জাতি। আল্লাহ কোরআনে বলেছেন, কুনতুম খায়রা উম্মাত, তোমরা হয়েছো শ্রেষ্ঠ জাতি। এখন কোন দিক থেকে শ্রেষ্ঠ? যে আমরা খাইতে পারি বেশি, আমাদের গায়ে শক্তি বেশি, এই জন্য আমরা শ্রেষ্ঠ না। আমাদের চাইতে দেখা যায় আল্লাহ পাকের অনেক মাখলুক আছে, তাদের আমাদের চাইতে সব দিক থেকে তারা সবল। আমাদের টাকা পয়সা বেশি, অর্থ সম্পদ বেশি না। আল্লাহ বলেছেন তোমরাই হয়েছো শ্রেষ্ঠ জাতি। মুসলমান হচ্ছে এই পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। কেন? মুসলমানের সম্পদ বেশি, টাকা পয়সা বেশি, অর্থ সম্পদ বেশি, তাদের শক্তি বেশি, তাদের জনবল বেশি না। মুসলমান কোন দিক থেকে শ্রেষ্ঠ? কেননা এই পৃথিবীতে যত মানুষ আছে, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বিধর্মী বলেন, অন্যান্য জাতের যত লোক আছে, তারা আল্লাহকে বিশ্বাস করে না। মুসলমান আল্লাহকে বিশ্বাস করে। বলে আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাত, তোমরাই হয়েছো শ্রেষ্ঠ জাতি। কেন আমরা শ্রেষ্ঠ? মুসলমান কেন শ্রেষ্ঠ? কেননা মুসলমান আল্লাহ পাকের হুকুমগুলি মানে। আর এই পৃথিবীতে অন্য অন্য যারা মানুষ আছে, বিভিন্ন ধরনের জাতের লোক আছে, তারা আল্লাহ পাকের হুকুম মানে না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে চারটা কথা বলেছেন যে তোমরা হয়েছো পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের উপকারের জন্য। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের উপকারের জন্য। অথচ দেখা যায় মানুষের উপকার তো করি না, বরং ক্ষতি করি।
আমরা শ্রেষ্ঠ। আমি বলতেছিলাম কোন দিক থেকে? এক নম্বর পয়েন্ট হচ্ছে এই পৃথিবীতে আল্লাহ পাক যত মাখলুক সৃষ্টি করেছেন সকলকে আল্লাহ পাক নিম্নগামী সেজদারত অবস্থায় সৃষ্টি করেছেন, আর আমাদেরকে সৃষ্টি করেছেন একদম সোজা অবস্থায়। মানুষ আল্লাহর সামনে সেজদা করে, এই সেজদা করার কারণে আল্লাহর কাছে মানুষগুলি শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আপনি দেখবেন এই সেজদায় যে কত আল্লাহ পাক খুশি, আর যারা সেজদা করে না তারা হচ্ছে আল্লাহ পাকের অমান্যকারী বান্দা, তারা কখনো শ্রেষ্ঠ হতে পারবে না, কশিন কালেও না। কেননা যেই মুসলমান আল্লাহর সামনে সেজদা করে না, কেননা যারা আল্লাহর সামনে সেজদা করে এরা হচ্ছে শ্রেষ্ঠ মানুষ। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথাগুলি বুঝতে হবে যে আমি কি বুঝাতে চাই, যে এই পৃথিবীতে যারা আল্লাহর হুকুম মানে এরা হচ্ছে কোরআনের ভাষায় শ্রেষ্ঠ। এই পৃথিবীতে অনেক জাতের লোক আছে, অনেক মানুষ আছে, তারা আল্লাহরে মানে না, যার কারণে তারা শ্রেষ্ঠ না। কোরআনের কথা আল্লাহ এই জন্যই বলেছেন যে কুনতুম খয়রা উম্মাহ, তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি। এখন কোন দিক থেকে শ্রেষ্ঠ? তাফসীরের কথা, শ্রেষ্ঠ এক নম্বর পয়েন্ট হচ্ছে মানুষ আল্লাহর সামনে সেজদা করে, অন্য অন্য মাখলুক সেজদা করে না, আর মুসলমান ছাড়া অন্য জাতিরাও সেজদা করে না। এই জন্য আল্লাহ বলেছেন মুসলমান হচ্ছে শ্রেষ্ঠ জাতি। ঠিক কিনা বলেন?
ঠিক।
দ্বিতীয় নম্বর।